সম্মানিত ভিউয়ার্স, উপস্থিতি, তো খাবার আসছে, রাতের খাবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খাবার কি দিয়ে আসলো। তো বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাশাআল্লাহ, লতা দিয়ে চাপা কি গ্রান, হাই মাশাআল্লাহ। লতা দিয়া চাপা কাটলের আলি, না খাইলে বোঝা যাবে না এটা কি স্বাদ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরুর মাংস, ভাত, মাশাআল্লাহ। তো ভাই, এই ছিল খাবার। মাশাআল্লাহ, লতার তরকারি দিয়ে ভাত খাওয়া যে স্বাদ, আসলে প্রকাশ করা কঠিন। লতার তরকারি দিয়ে ভাত খাওয়ার মজা। চেপা দিয়া লতা আসলে খুব সুস্বাদু। গরুর গোস্ত কেউ হার মানাবে ভালো করে রান্না করতে পারলে। তবে একটা জিনিস কি, যারা নামাজি, নামাজ পড়ে, তাদের রান্নার কোনো তুলনা হয় না। কারণ আমি তো এক একদিন এক এক বাড়ি থেকে খাবার আসে, তো আমি দেখলাম যারা নামাজ পড়ে তাদের খাবার, তাদের রান্নার স্বাদই অন্যরকম। মাশাআল্লাহ।